ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে প্রধান উপদেষ্টা, তবে এনসিপি আর জামাত বলছে যারা জুলাই আগস্টে গণহত্যা চালিয়েছে আর সংস্কার ছাড়া নির্বাচনের দিকে যেতে চাচ্ছে না তারা। এই অবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না, এটা নিয়ে কতটা আশাবাদী আপনারা?
ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা তো আমরা বলি নি, এটা আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, এবং এটা লন্ডনে আমাদের দলের চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান সাহেবের সাথে বৈঠক করার পরে একটা যৌথ বিবৃতির মাধ্যমে জানানো হয়েছে। আমি খুব পজিটিভ মানুষ, পজিটিভ চিন্তা করতে ভালোবাসি। ডক্টর ইউনূস আর আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান একমত হয়েই ফেব্রুয়ারি নির্বাচনের কথা বলেছেন। আমি আশা করি যে প্রধান উপদেষ্টা তার এই কথা রাখবে। আর এখানে অনিশ্চয়তা সৃষ্টি করার চেষ্টা করবে। হ্যাঁ, ওই যেটা জামাত আর এনসিপি বলছে যে সংস্কার এবং বিচার কার্য না হওয়া পর্যন্ত ইলেকশন হবে না। সংস্কার চলমান প্রসেস, এটা যদি জন্য ওয়েট করতে হয় তাহলে কতদিন ওয়েট করতে হয় কেউ জানে না, ইনডেফিনিট। বিচার প্রক্রিয়াও শেষ করতে যদি ফেয়ার ট্রায়াল করতে হয় তাহলে সেটাও সময় সাপেক্ষ। তার অর্থ কি বাংলাদেশের মানুষ একটা অনির্বাচনী সরকারকে দীর্ঘদিন রেখে দেবে? এগুলো সবই চলবে, সংস্কারও চলবে। সংস্কার তো একটা কন্টিনিউয়াস প্রসেস। অতীত সংস্কার হয়েছে, জিয়াউর রহমান সাহেব সংস্কার করেছেন, বেগম জিয়া সংস্কার করেছেন, এবং আগামীতেও নির্বাচিত সরকারের সংস্কার। এখন বিএনপি যেটা বলছে যে এই যে ঐক্যমত কমিশন বসে যতগুলো জায়গায় একমত হবে সেইটা নিয়ে নির্বাচনে যাবে। নির্বাচন পার্লামেন্ট আসলে যেগুলা মীমাংসিত হলো না, যারা যে সব পয়েন্টে মীমাংসিত করে নাই তারা পার্লামেন্টে যায়। পার্লামেন্টে যে যদি তারা সংকট তারা পাশ করবে, পার্লামেন্টের মধ্যে কিছু রেখে দেওয়া উচিত, তাই না? তো সুতরাং এই কথা বলে দেশের যে নির্বাচনটা হওয়ার কথা সেটাকে বিঘ্নিত করার চেষ্টা মাত্র, এক নম্বর। দুই নম্বর হচ্ছিল যে এই যে আমরা বলি যে নির্বাচন এটা না হলে ওটা হবে না, ওটা হবে না। ঠিক আওয়ামী লীগও তো এটা করেছে, আওয়ামী লীগ এই কাজটা করছে, যার ফলে নির্বাচনই আর কোনোদিন হয়নি। তারা কি ওই পথে হাঁটছে?